আবারও যুক্তরাষ্ট্রে পুলিশের নির্যাতনে কৃষ্ণাঙ্গ হত্যার অভিযোগ উঠেছে। ২০২০ সালে জর্জ ফ্লয়েড পুলিশের নির্যাতনে মৃত্যুর আগে বলেছিলেন, আমি শ্বাস নিতে পারছি না। তার সেই আকুতি বিশ্বজুড়ে নিন্দার ঝড় তুলেছিল। এবার একই ধরনের আকুতি জানিয়েও বাঁচতে পারেনি ৫৩ বছরের ফ্রাঙ্ক টাইসন।
No, we're going outside. We're going outside.
মার্কিন গণমাধ্যমগুলো বলছে, গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের ক্যান্টনের একটি ক্লাবে এ ঘটনা ঘটে। পুলিশের কাছে থাকা বডি ক্যামেরার ভিডিওতে দেখা গেছে, পুলিশ টাইসনকে মাটিতে ঠেসে ধরে তার হাত পিচমোড়া করে বাঁধে। পরে সেখানে পুলিশের সঙ্গে ধ্বস্তাধ্বস্তিতে গুরুতর আহত হন টাইসন। এরপর তাকে হাসপাতালে নেওয়া হলে তিনি মারা যান।
How'd he get in then?
Canton পুলিশের এক কর্মকর্তা একটি সড়ক দুর্ঘটনা তদন্ত করতে গিয়ে অ্যামভেস্ট নামের একটি বারে ফ্র্যাঙ্ক টাইসনকে খুঁজে পান। বারের বাইরে এক মোটরসাইকেল আরোহী ইঙ্গিত দেন যে দুর্ঘটনা ঘটানো ব্যক্তি বারের ভেতরে আছে। এরপর পুলিশ বারের ভেতরে গিয়ে টাইসনকে পাকড়াও করার চেষ্টা করে। সে সময় টাইসন বারবার পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা করেন, তবে এক পর্যায়ে পুলিশ তাকে বারের মেঝেতে ঠেসে ধরেন। এ সময় টাইসন বলতে থাকেন, ওরা আমাকে মেরে ফেলার চেষ্টা করছে, কেউ শেরিফকে ডাকো। পুলিশ সদস্যরা টাইসনকে তার পিঠের উপর হাঁটু রেখে এবং দুই হাত চেপে ধরে মাটিতে ঠেসে রেখেছিলেন। এরপরে টাইসন পুলিশকে বলতে থাকেন তিনি শ্বাস নিতে পারছেন না। এক পর্যায়ে টাইসন অচেতন হয়ে পড়েন। সে সময় এক পুলিশ কর্মকর্তাকে বলতে শোনা যায়, টাইসন শান্ত হয়ে গেছে, কিন্তু অপর পুলিশ কর্মকর্তা জবাব দেন সে সম্ভবত মারা গেছেন। পরে পুলিশ কর্মকর্তারা দেখতে পান টাইসন আর নড়াচড়া করছেন না, তখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।